আপনি কি জানেন কি খাওয়ার পর পান খেলে চরম ক্ষতি হয়? আপনি এটা কি জানেন কপালকুণ্ডলা কার লেখা? আপনি এটা বলুন তো, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? আঙুরের রস থেকে প্রধানত কোন ভিটামিন পাওয়া যায়? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যকর প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের সর্বপ্রথম নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? Option A CV Raman, B Rabindranath Tagore, C Vidyasagar, D Mother Teresa. এই প্রশ্নের সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নাম্বার 2, বলুন তো কয়টি গ্রহ সূর্যের চারপাশে ঘুরে? অপশন এ 7টি, অপশন বি 8টি, অপশন সি 9টি, অপশন ডি 10টি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি 8টি। প্রশ্ন 3, বলুন তো বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? Option A Ganga, B Nile, C Amazon, D Yangtze. এই প্রশ্নের সঠিক উত্তর বি নাইল। প্রশ্ন নাম্বার 4, বলুন তো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের নাম কি? অপশন এ আমার দেশ, বি আমার সোনার বাংলা, সি ধনধান্যে পুষ্পভরা, ডি জনগণমন। এই প্রশ্নের সঠিক উত্তর বি আমার সোনার বাংলা। প্রশ্ন নাম্বার 5, বলুন তো শাহরুখ খান সর্বপ্রথম কোন ছবিতে অভিনয় করে পুরস্কার পেয়েছিলেন? Option A Devdas, B Mohabbatein, C Baazigar, D Deewana.
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি দিওয়ানা। প্রশ্ন নাম্বার 6, বলুন তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন পর্যন্ত স্থায়ী ছিল? অপশন এ 1 মাস, বি 3 মাস, সি 9 মাস, ডি 1 বছর। এই প্রশ্নের সঠিক উত্তর সি 9 মাস। প্রশ্ন 7, বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুর জন্মসাল কত? Option A 1861, option B 1872, option C 1875, option D 1890। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 1861। প্রশ্ন নাম্বার 8, বলুন তো আঙুরের রস থেকে প্রধানত কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. এই প্রশ্নের সঠিক উত্তর সি ভিটামিন সি। প্রশ্ন নাম্বার 9, বলুন তো বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Option A Dinajpur, B Comilla, C Chattogram, D Rangamati. এই প্রশ্নের সঠিক উত্তর ডি রাঙামাটি। প্রশ্ন নাম্বার 10, বলুন তো বাংলাদেশের মুদ্রার নাম কি? অপশন এ রুপি, বি টাকা, সি দিনার, ডি রিয়াল। এই প্রশ্নের সঠিক উত্তর বি টাকা। প্রশ্ন নাম্বার 11, বলুন তো সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অপশন এ শুক্র, বি বৃহস্পতি, সি বুধ, ডি মঙ্গল। এই প্রশ্নের সঠিক উত্তর সি বুধ। প্রশ্ন নাম্বার 12, বলুন তো গীতাঞ্জলি গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পান? অপশন এ একাডেমি পুরস্কার, বি নোবেল পুরস্কার, সি জাতীয় পুরস্কার, ডি সাহিত্য পদক।
এই প্রশ্নের সঠিক উত্তর বি নোবেল পুরস্কার। প্রশ্ন নাম্বার 13, বলুন তো কপালকুণ্ডলা কার লেখা? Option A Rabindranath Thakur, B Saratchandra Chattopadhyay, C Bankimchandra Chattopadhyay, D Kazi Nazrul Islam. এই প্রশ্নের সঠিক উত্তর সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন নাম্বার 14, বলুন তো বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশন এ রজনীগন্ধা, বি শাপলা, সি গোলাপ, ডি সূর্যমুখী। এই প্রশ্নের সঠিক উত্তর বি শাপলা। তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো কি খাওয়ার পর পান খেলে চরম ক্ষতি হয়? অপশন এ দুধ, বি মাছ, সি মাংস, ডি ডিম। এই প্রশ্নের সঠিক উত্তর বি মাছ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তী ভিডিওগুলি যাতে মিস না হয়। ধন্যবাদ।